আসসালামু আলাইকুম সবাই রে জানাইলাম। আর একটা কড়াইয়ের মাঝে কি দিছি, তেল দিছি, আমার পরিমাণ মতো অল্প তেল দিয়া দিছি। তো তেল গরম হইব, তারপরে দিয়া দিব বয়েল করা পেঁয়াজ। তো বিসমিল্লাহির রহমানির রহিম কি করছি, দিয়া দিছি এক চামচ পরিমাণ বয়েল করা পেঁয়াজ। তো লবণটা কম দিব, কারণ পেঁয়াজের সাথে লবণ অলরেডি আছে। কারণ পেঁয়াজ যে সময় বয়েল করি লবণ দিয়া পেঁয়াজগুলা বয়েল করতে হয়। তো যারা যারা আমার পাশে আছো, পাশে থাকিয়া আমার সাপোর্ট দিরায় আর আমার ভিডিওটা দেখায়, সবাই শুরুতেই ধন্যবাদ জানাই। কারণ সাপোর্টের কারণে তো অনেক দূরে গিয়ে গেছি আর সুখের স্বপ্ন নিয়ে ঘুরতেছি। তো এখন কি করি, পেঁয়াজটা একটু খসিয়ে নিলাম, তারপরে আস্তে আস্তে মশলা দিয়া নেব। তো মশলার পরিমাণ অবশ্যই দেখতে পারেন। প্রথমে দিয়া দিছি চায়ের চামচে আধা চামচ পরিমাণ লবণ, কারণ বললাম না পেঁয়াজির সাথে লবণ দেওয়া আছে। কারণ পেঁয়াজ যে সময় আমি বয়েল করি তারপরে তো লবণ দিয়া বয়েল করতে হয়, নাইলে পেঁয়াজটা তো সিদ্ধ হইতো নাই, বুঝছো, বালা করি খসানি হইতো নাই। তারপরে কি করলাম, দিয়া দিলাম এক চামচ পরিমাণ curry পাউডার, আর দিয়া দিছি এক চামচ দিয়া আরও আধা চামচ, ওয়ান অ্যান্ড হাফ দিয়া দিছি মরচের গুঁড়ো, আর তারপরে দিয়া দিলাম আধা চামচ পরিমাণ হলুদ হলুদ গুঁড়ো। কারণ মরিচগুলো তো মরিচ খুব বেশি খাই আমি, তার জন্য মরিচ বেশি দিতে হইল। যারা জাল পছন্দ করে না তারা তো অবশ্যই কম দিয়া খাইব, কম জাল দিয়া রান্না করব। কারণ আমি তো জাল পছন্দ করি, তবুও বুঝি জাল হয় না, আর কোনোদিন বেশি দিতে জালের যন্ত্রণায় খাইতেই পারি না। তো মশলা দেওয়ার পরে কিতা করলাম, পেঁয়াজ মশলা একসাথে সুন্দর করে খসিয়ে নিলাম, ভালো করে আর কি সুন্দর করে আঁকিলাম, ভালো করে খসিয়ে নিলাম। তখন দেখলাম তেলে তেলের পরিমাণটা কিছু সুন্দর হইয়া বাহির হইল। আর তারপরে কি করবো, কত সুন্দর না লাগে তেলগুলা, কেমন সুন্দর লাল টুকটুক হইয়া গেছে।
তখন আস্তে আস্তে আমি কি করতাম হইব, বরবটিগুলা খাটিয়া দইয়া রাখলাম। তো ওগুলা যদি শেয়ার করি এত লম্বা ভিডিও হইব। তো আজকে বরবটি রান্না করবো ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়া। তো অবশ্যই সবার কাছে ভালো লাগতে পারে যারা চিংড়ি মাছ খাও। তো ছোটো ছোটো চিংড়িগুলা কি করছি, সুন্দর করিয়া বাছিয়া লবণ দিয়া দইয়া পানি জড়িয়ে নিলাম, আর তারপরে মশলার সাথে এড করিয়া দিলাম। আর ওই দ্বারা কী করছি, লুবিউরি খাটিয়া বানাইয়া বানাইয়া দইয়া রাখছি। এগুলা আমি আর দেখাইতে পারি নাই তোমরা, কারণ নিজেই করি ভিডিও আর কেমন করে দেখাই। আচ্ছা এখানে দেখাইতে পারত না, সবাই দেখাইতে পারে স্ট্যান্ড লইয়া, আমিও দেখাইতাম পারবো। আহারে শোনা ফাঁকি হল, আমি আর এইগুলা দিয়ে কী করবো হো? তোমরা তোমরা এমনিও ভালোবাসার সাপোর্ট দিলাই, আমি এমনিও যাইমু এগিয়ে। আর তো বাইরে আমি গান গাইতাম পারি, বুঝছো নি? ও জীবন রে ছাড়িয়া না যাইও, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করব খে আমারে রে। তো দেখছো নি বরবটিগুলা এত সুন্দর খসখসে, আসলে তরতাজা, বুঝছো নি? তরতাজা জিনিস দেখলেই অত সুন্দর লাগে, মনটা ভরে যায়। তরকারি দেখলে সত্যি আমার মনটা উতাল ফাতাল হইয়া যায়, কারণ আমার জানে চায় খালি মনে চায় তরকারি খালি বানাইতাম, খুব সুন্দর লাগে। তো বরবটিগুলা কি করছি, বানাইয়া নিলাম, তারপরে ধুইয়া নিলাম। আসলে চিংড়ি মাছ দিয়ে যারা রান্ধন আরও ছোটো ছোটো করিয়া কাটিয়াও রান্ধতে পারেন। তো আমি জেলা বালা পাই ওভাবেও খাটিয়া নিলাম, আর ওভাবেও রান্নাটা বসিয়ে দিলাম। মাশাআল্লাহ খুব সুন্দরই কালার হয়েছে। আর অবশ্যই খাওয়ার পরে তো তোমাদের সাথে শেয়ার করছি, খুব মজাদার একটা রেসিপি হয়েছে। তো যাও করে খাই তা তোমাদের সাথে শেয়ার করি। যা চিনি আঁকি আমি বানাইতাম, চিনি কিতা, চিনি তো চা লোকে খাই, যা জানি আঁকি আমি তাও তোমরা সাথে শেয়ার করি। আমি আর আলাদা কোনো রেসিপি চিনি না গো মাই বানাইতাম, এটা সময় নাই আমার, তো বয়স আছে নি আর হো হয়ে গেছি কুড়ি, কুড়ি তো হয়ে গেছি চুড়ি। তো এখন একটু অল্প পানি দিলাম কিছু নাড়াচাড়া করার পরে গিয়া, আর তারপরে এখন ডাকনা দিয়া ভালো করিয়া ডাকিয়া নিব। তো কিছু সময় বরবটিগুলা আর চিংড়িগুলা রেখে করছি একটু নাড়াচাড়া করিয়া খসিয়ে নিছি। তারপরে একটু জোল দিলাম, আর জোল দিয়া ডাকনা দিয়া আরবারও ডাকিয়া রাখমু। আর ডাকিয়া রাখার পরে কি করমু, আইমু তোমরা দেখাইমু।
তো তোমরা ভালো লাগলে ওভাবে এই বরবটি রান্না করিয়া খাইয়া দেখতে পারো, অল্প মশলা দিয়া, শুধু curry পাউডার, মরচের গুঁড়া, হলুদ গুঁড়ো। আর তোমরা ভালো লাগলে ধনিয়া গুঁড়ো দিতে পারো। আমি ধনিয়া গুঁড়ো এত বেশি পছন্দ করি নাই, তাই ধনিয়া গুঁড়ো দিই নাই। আর অবশ্যই ধনিয়া গুঁড়ো মিক্স করা আছে বলস curry পাউডারের সাথে। তো এখন দেখলাম এখনও লবি উড়ি কিন্তু হয়েছে ভালো করে খসিয়ে গেছে না, তা আবারও ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। আর তারপরে পরিমাণ মতো একটু জোল দিমু, আর জোল দিয়া তোমরা দেখাইমু কেমনভাবে হয়েছে। তো দেখছো এখনও বরবটিগুলা কিছু শক্ত শক্ত রইয়া গেছে, ভালো করে মজে নাই, খসানি হইছে না ভালো করে। তো পরিমাণ মতো দিয়া দিমু জোল। আর জোল দেওয়ার পরে কি করবো, ডাকনা দিয়া আর বারো ডাকিয়া রাখবো, বক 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 করে কেমন করে উতরাইব। আর তারপরে চুলার গ্যাসটা বন্ধ করবো। পাশে থাকো, দেখতে পারবা। তো দেখো আমার পরিমাণ মতো কেমন জোল আমি দিয়া দিলাম। আসলে বরবটি তেমন বেশি জোল না দিলেও মজা লাগে, আসলে শুকনা শুকনা বিরিয়ানির মতো করিয়া রান্না করলে অসাধারণ। তো আমি কিছু জোল বালা পাই তরকারিতে, তার জন্য জোল দিয়া তরকারিগুলো রান্না করি। মাংস বোনা খাইতে খুব স্বাদ লাগে, আর চিংড়ি বোনা খাইতে খুব স্বাদ লাগে, বড় চিংড়ি জানে গিয়া। তো ওইগুলাতে আর যে ফাঁকি আছে বাটে রাখুন, কুয়েল ফাঁকি, কোয়েল কুয়েল ফাঁকি, ওগুলা আনা জুলে রানলে খুব স্বাদ লাগে। আমার পরিমাণ মতো কী করছি, দিয়া দিছি জোল। আর ভালো করে দেখছো নি বক বক করে উতরাইয়া যার সুপারি খাইলাম, আর তাই তোমরা সাথে বয়স দিলাম। তো কিতা আসলাম গানও আমি, জীবন রে তোমরা ছাড়িয়া না যাইও, তোমরা ছাড়িয়া গেলে আদর করবো খেয়ে আমারে রে। তোমরা যদি ভালোবাসার মানুষ আমারে ছাড়িয়া যাও কি আদা পতো, তে আমি কিলা বাইরা লইমু আর কিলা আদর পাইমু। ও জীবন রে ছাড়িয়া না যাইও, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করব খে আমারে রে। আর আজকে রান্না করবো কিতা এর সাথে অনেকগুলা রান্না, খেরেলা ভাজি করমু, আর সেলাপাতা মাছ হাত দি মাখিয়ে রান্না করমু। তো সেলাপাতা মাছগুলা কি করছি, ভালো করে খোল্লা ফালাইয়া খাইটা নিলাম, আর তারপরে লবণ দিয়ে সুন্দর করে ধুইয়া নিছি। আর দেওয়ার পরে কি করছি, একটা ফানোর মাঝে পেঁয়াজ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো অল্প অল্প দিছি, কারণ মাছ তো আর বেশি নাই, তবু আমার জন্য অনেক মাছ একা খাইয়া শেষ করতে পারবো না।
তো ওইধারে কী দিছিলাম, আধা চামচ পরিমাণ দিয়া দিছিলাম বয়েল করা পেঁয়াজ, আর তারপরে দিয়া দিছি আধা চামচ তো আরও কম লবণ, আর হলুদ গুঁড়ো দিয়া দিছি আধা চামচ, curry পাউডার এক চামচ, মরিচ গুঁড়ো আধা চামচ, কারণ কাঁচামরিচ দিছি অনেক কিছু। আর অল্প তেল দিলাম, দেওয়ার পরে মাখিয়ে বসিয়ে দিলাম চুলার মাঝে। আসলে খুব মজাদার হয়েছে। আর দেখো কত সুন্দর করে উতরিয়ে গেছে খেসরি, খেসরি মাছ না, সেলা পাতা, ছোটো ছোটো সেলা পাতা। আসলে এই ছোটো ছোটো সেলা পাতা দিয়া আমরা দেশও কমলার বাকল দিয়া রান্না করতা, এত স্বাদ লাগতো খাইতে, কি কইমু কি কইমু আগের দিনের কথা বুঝরাই তো। এটা তো মন লাগে যে ফিরার মাঝে লাগি থাকছে আগের দিনের তরকারি রান্নার কথা। তো খেরা খাইছো, খারা খারা খাইছো কইবাই। আসলে আমার মতন মানুষদেরা ছোটো মাছ তো পছন্দ করবো, আমি তো ছোটো মাছই পছন্দ করি। এখন কি করলাম দেখছো, ভালো করে বক বক করে উতরাইয়া গেছে। আর দিয়া দিলাম আমার পরিমাণ মতো জুল একসাথে, আর জুল দিয়ে ভালো করে উতরাইয়া নিলাম। আর তারপরে এখন আস্তে আস্তে চুলার গ্যাস বন্ধ করিয়া দেব। তো কইবাই কেমন লাগলো তোমরা গেছে আমার আজকের তরকারি রান্না। আজকে খাবারে ছিল সেলাপাতা মাছ, খেরেলা ভাজি আর বরবটি। তো খেরেলা ভাজির জন্য কি করছি, ছয়টা খেরেলারে খাটিয়া দইয়া সুন্দর করিয়া কি করছি আমি ক্যালেন্ডারও নিয়া পানি জড়াইছি। আর তারপরে কি করছি, ফানের মাঝে অল্প একটু তেল দিছিলাম। আসলে খেরেলা ভাজি করতে হইলে আমি এইভাবে করলে ভালো পাই। প্রথম একটু তেল দিয়া ফানের মাঝে খেরেলা দিলাম, খরেলা খেরেলা যে একটাই কো, আমি কই খেরেলা। আর অল্প কিছু লবণ দিয়া কিছু সময় ঢাকনা দিয়া ডাকিয়া রাখছি। আর মশমশা করিয়া ওগুলা বাজিয়া নিমু। আর তারপরে ফানতনে ওগুলা সরাইয়া কি করমু, একটু তেল দিয়া পেঁয়াজ কাঁচামরিচ বাজমু, তারপরে আবারও খেরেলারে যুক্ত করমু। তো অবশ্যই খাইয়া দেখবা সবে এইভাবে খেরেলা বাজি করিয়া খুব স্বাদ মশমশা হয় আর তিতটা কম লাগে গিয়া। তো অবশ্যই পরবর্তী রেসিপিতে দেখবা খেরেলা ভাজি। ভালো থাকবা।